হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামে অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সিক্স সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে NEP সিক্স সেমিস্টারের Major পেপার সিক্সটিন থেকে হিস্ট্রি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের রয়েছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই চারটা পেপার রয়েছে। আমি অলরেডি তিনটা পেপারের সিলেবাস আলোচনা করে ফেলেছি। তো আজকে আমাদের পেপার নাম্বার সিক্সটিনের ওপরে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমার কাছে তোমরা হিস্ট্রিটা পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে just for eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের অল সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে এবং আমাদের Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নিয়ে তুমি খুব ভালো কমন পেতে পারো এবং সমস্ত সাবজেক্টগুলোর কিন্তু ক্লাসগুলো মানে রেগুলারলি পেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি রয়েছে তোমাদের প্রথমে ইউনিটে আমরা দেখে নিই। এখানে unit number one, unit number ওয়ানে আমাদের কি রয়েছে? এখানে হিস্ট্রি অফ নর্থ বেঙ্গল আমাদের টু নাম্বার পার্ট, অর্থাৎ আমাদের নর্থ বেঙ্গলের দুটো পেপার রয়েছে, একটা পেপার নাম্বার পনেরো, একটা পেপার নাম্বার ষোলো। এবার পেপার নাম্বার পনেরোতে আমরা কি কি নর্থ বেঙ্গলের পার্টগুলো পড়বো সেটা অলরেডি বলে দিয়েছি, লিঙ্ক পিন করা আছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো প্রিভিয়াস যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো। তো ইউনিট নাম্বার ওয়ান থেকে তোমরা যেটা পড়বে origin and expansion of Koch kingdom, Biswa Singh, Siswa Singha and Naranarayan, Chilarai, তোমার হচ্ছে শুক্লধ্বজ, তোমার হচ্ছে Nripendra Narayan, the architect of modern Cooch Behar. অর্থাৎ এখানে আমরা কিন্তু যে উৎপত্তিটা, ঠিক আছে, কোচ কিংডমের যে উৎপত্তিটা সেই উৎপত্তি পড়বো, বিশেষ করে কোচবিহারের কিছু ইতিহাস আমরা এখানে পড়বো। এবং সেই কোচবিহারের সঙ্গে কোচ ভুটানিস যে তোমার পলিটিক্যাল রিলেশনস ছিল, অর্থাৎ যে রাজনৈতিক সম্পর্ক ভুটানের সঙ্গে কোচবিহারের, সেটাও কিন্তু আমরা এখানে পড়বো। এছাড়া expansion and consolidation of British rule in North Bengal, মানে আমাদের ভারতবর্ষের ওপর ব্রিটিশার্সদের যে বিশেষ করে মানে বিস্তার লাভ করেছিল বিশেষ করে নর্থ বেঙ্গলে, আমাদের উত্তরবঙ্গে, সেই বিষয়েও আমরা পড়বো। বিশেষ করে কোচবিহার, দার্জিলিং হিলস অ্যান্ড ডুয়ার্স অঞ্চলে যে ব্রিটিশার্সদের একটা মানে উপনিবেশবাদের যে বিস্তার ঘটেছিল আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন স্থানকে কেন্দ্র করে, সেই ইতিহাসটাও কিন্তু আমরা এখানে পড়বো। তো এখানে দেখো একটা জাস্ট ছবির মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি বিষয়টাকে, যে Koch kingdom, Bhutan and British expansion in হচ্ছে নর্থ বেঙ্গল। আমাদের নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গাকে কেন্দ্র করে কিন্তু মানে সেই ব্রিটিশার্সরা বিস্তার লাভ করেছিল, সেই বিষয়টা এখানে একটা পিকচারের মাধ্যমে আমি জাস্ট দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, জিনিসটাকে দেখতে পারো। যখন ডিটেলস ক্লাসগুলো আমি নেবো এইভাবেই করেই কিন্তু আমাদের অডিও ভিজুয়ালের মাধ্যমে জিনিসগুলো কিন্তু তোমাদেরকে করানো হবে এবং বোঝানো হবে।
নেক্সট কি রয়েছে নেক্সট কি রয়েছে আমরা একটু জেনে নেব। নেক্সট রয়েছে unit number two. Unit number টুতে আমরা এখানে কি কি পড়বো? ইউনিট নাম্বার টুতে পড়বো আমরা Famine in North Bengal. Famine মানে কি? ফ্যামিন মানে দুর্ভিক্ষ। সতেরোশো সত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল বাংলায়, সেই দুর্ভিক্ষটা সম্পর্কে আমরা পড়বো। এক্সপ্যানশন অফ ইকোনমি, অর্থাৎ অর্থনীতির বিস্তার। এখানে কমার্শিয়ালাইজেশন অফ এগ্রিকালচার, অর্থাৎ কৃষির বাণিজ্যিকীকরণ, বিশেষ করে টোবাকো মানে তামাক এবং জুট মানে হচ্ছে পাট। তামাক এবং পাটকে কেন্দ্র করে যে কমার্শিয়ালাইজেশন বা বাণিজ্যিক যে করণ শুরু হয়েছিল কৃষির, সেটা সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে introduction to of tea plantation, অর্থাৎ এখানে যে চা প্লান্টেশন আছে সেই চা প্লান্টেশন সম্পর্কে পড়বো ইন নর্থ বেঙ্গল, মানে উত্তরবঙ্গে যে চা প্লান্টেশন ইকোনমি ছিল সেটার ব্যাপারে আমরা পড়বো। দেন রয়েছে পিজেন্ট মুভমেন্টস। পিজেন্ট মুভমেন্টস বলতে কৃষক আন্দোলনগুলো, আমরা উত্তরবঙ্গের বিভিন্ন কৃষক আন্দোলন with special reference to the Sanyasi Fakir, Santal, বিশেষ করে Jitu Santal and the Tebhaga movement, অর্থাৎ এখানে আমরা সন্ন্যাসী ফকির বিদ্রোহ করব এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের সাথে সাথে আমরা এখানে মানে সাঁওতাল বিদ্রোহ করব। সেই সাঁওতাল বিদ্রোহে জিতু সাঁওতালের অবদান বা ভূমিকাটা পড়বো এবং তার সঙ্গে তেভাগা মুভমেন্টটাও কিন্তু আমরা এখানে পড়বো। এখানে দেখো কিছু ছবি রয়েছে। এখানে দুর্ভিক্ষ পীড়িত একটা সময়, যেটা famine in North Bengal seventeen সেভেন্টিতে কি হয়েছিল, introduction of tea plantation in North Bengal. তোমরা যারা নর্থ বেঙ্গলের ছাত্রছাত্রীরা রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, চা পাতা বাগান তো তোমরা হামেশাই দেখতে পাবা। তো এই যে দার্জিলিং অ্যান্ড ডুয়ার্স যে কলোনিয়াল এন্টারপ্রাইজ ছিল, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি এখানে পড়াবো তোমাদের। দেন এখানে তামাক, টোবাকো অ্যান্ড জুটকে কেন্দ্র করে যে আমাদের এখানে ক্যাশ ক্রপ ফর ব্রিটিশদের যে মানে ছিল, সেই বিষয়টা আমরা পড়বো, যেটা কমার্শিয়ালাইজেশন অফ এগ্রিকালচার। দেন রয়েছে peasant movements in North Bengal, মানে উত্তরবঙ্গে যে কৃষক মুভমেন্টটা হয়েছিল সেইগুলোর ব্যাপারে আমরা পড়বো। দেন এখানে তোমার সান্তাল, জিতু সান্তালের অবদান, এখানে সান্তাল আপরাইজিং রয়েছে, তেভাগা মুভমেন্ট রয়েছে ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো আমি কিন্তু তোমাদেরকে খুব সুন্দর করে পিকচার ওয়েতে অডিও ভিজুয়ালের মাধ্যমে বিষয়গুলো পড়াবো। তোমরা যারা এখনো অ্যাডমিশন গুলো করোনি আমাদের সেন্টারে, তারা অতি সত্বর আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে যদি খুব ভালো রেজাল্ট করতে চাও অ্যাডমিশনগুলো নিয়ে নাও, কারণ আমাদের প্রত্যেকটা টিচার কিন্তু এই বছর আর একটু অ্যাডভান্স লেভেলে তোমাদেরকে পড়াবে, আরো বেটার ওয়েতে তোমাদের পড়াবে। তো তারা কিন্তু প্রচুর প্রচেষ্টা আছে এবং আমাদের যে কাজকর্মগুলো হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে কত ব্রাইট ওয়েতে আমরা কাজ করছি, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো আর কি রয়েছে। এখানে আমাদের ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে কি জিনিস, ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে গ্রোথ অফ ডিস্ট্রিক্ট টাউনস, অর্থাৎ এখানে যে জেলা শহরগুলোর যে বিকশিত হয়েছিল সেগুলো আমরা পড়বো, জলপাইগুড়ি অ্যান্ড মালদা। নেক্সট বলছে এখানে hill stations and process of urbanization, বিশেষ করে দার্জিলিং নগরায়নের কি করে বিকশিত হয়েছিল। ট্রান্সপোর্ট অ্যান্ড হচ্ছে কমিউনিকেশন রয়েছে, যোগাযোগ যেটা রয়েছে, ঠিক আছে, পরিবহন ও যোগাযোগ, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বিশেষ করে সেটার ব্যাপারে আমরা পড়বো। দেন রয়েছে demographic changes during colonial rule, অর্থাৎ এখানে প্রথমে growth growth of district towns, মানে বিশেষ করে জলপাইগুড়ি মালদা শহরের যে বিকাশ হয়েছিল, বিশেষ করে এগুলোতে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড ট্রেড সেন্টার্স গঠন হয়েছিল। Then transport and commu sorry hill stations and হচ্ছে কি বলছি কি বলছিলাম এখানে প্রসেস অফ আরবানাইজেশন সম্পর্কেও কিন্তু এখানে দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেখতে পারো তুমি দার্জিলিংকে কেন্দ্র করে যেটা হয়েছিল। নেক্সট রয়েছে যেটা ট্রান্সপোর্ট অফ কমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা, যেটাকে আমরা বিশেষ করে এখানে ইঞ্জিন রেলওয়ে ছিল আর কি, সেই সমস্ত জিনিসগুলো। And demographic changes during colonial rule, মানে জনসংখ্যার কি করে পরিবর্তন হয়েছিল সেই বিষয়গুলো সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো ডিটেলসে। নেক্সট চলে আসবো আমরা unit number four. Unit number ফোরে আমরা কি কি পড়বো? ইউনিট নাম্বার ফোরে রয়েছে education in colonial North Bengal, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা। এখানে আমরা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার অ্যান্ড মালদার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানবো। দেন রয়েছে introduction of the modern education and literacy activities under the patronage of the Koch dynasty, অর্থাৎ এখানে আমরা কি করবো, মডার্ন এডুকেশন মানে আধুনিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানবো, লিটারেসি রেটটা কেমন ছিল এখানে সেটার ব্যাপারে আমরা জানবো। দেন রয়েছে এখানে কাস্ট মুভমেন্টস, কাস্ট মুভমেন্ট মানে জাতি আন্দোলন, with special emphasis on Rajbanshi Kshatriya movements and role of the Rai Saheb Panchanan Barma. Rajbanshi ক্ষত্রিয় আন্দোলনে যে রায় সাহেব পঞ্চানন বর্মা রয়েছে তার অবদানটা বা ভূমিকাটা কি ছিল সেটাও পড়বো। নেক্সট রয়েছে role of Dooars Gandhi Janeswar Rai in spreading education in Jalpaiguri, এর ব্যাপারেও কিন্তু আমরা জানবো। তো এখানে কিছু ছবির মাধ্যমে বিষয়গুলো একটু বুঝিয়ে দেওয়া হয়েছে হালকার উপর দিয়ে, জাস্ট কি কি পড়তে হবে তোমরা জাস্ট একটু পিকচার ওয়েতে দেখো জিনিসগুলো, তোমাদের অনেক ভালো হবে, জিনিসগুলো বুঝতে শিখবা। স্ক্রিনশট করে রাখতে পারো, তোমরা খাতার মধ্যে লিখে নাও জিনিসগুলো, তোমাদের অনেক সুবিধা হবে। আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের সিলেবাস। আর একটা লাস্ট ইউনিট রয়েছে আমাদের, ইউনিট নাম্বার ফাইভে রয়েছে freedom struggle in North Bengal, মানে আমাদের উত্তরবঙ্গের যে স্বাধীনতা সংগ্রাম যে আন্দোলন হয়েছিল সেটা, people's participation in the anti colonial movement in the districts of North Bengal, Swadeshi movement and Quit India movement. Anti colonial movement আমরা এখানে পড়বো। এখানে আমরা পড়বো তোমার হচ্ছে স্বদেশী মুভমেন্ট, স্বদেশী আন্দোলন, দেন কুইট ইন্ডিয়া মুভমেন্ট বলতে ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনগুলো যে আমাদের নর্থ বেঙ্গলে যে প্রভাব ফেলেছিল এবং আন্দোলনগুলো হয়েছিল সেগুলোর ব্যাপারে কিন্তু আমরা ডিটেলসে জানবো এবং পড়বো। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে মার্জার অফ কোচবিহার, সরি হ্যাঁ merger of Cooch Behar after Indian independence, মানে ভারতের স্বাধীনতার পরবর্তীকালে যে কোচবিহারকে যে একত্রিতকরণ করা হয়েছিল সেই বিষয়েও কিন্তু আমরা পড়বো। তো এই ছিল আজকের সিলেবাস, যেখানে আমাদের টোটাল সর্বমোট ছটা ইউনিট পড়তে হবে। সম্পূর্ণ বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করলাম, সিলেবাসে কি কি থাকছে না থাকছে। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের যারা জুনিয়র ভাই বোন রয়েছে তাদেরকে বলো আমাদের প্লে স্টোরে অ্যাপ চলে এসেছে ক্রিস্টিক্যাল এডুকেশন, তারা কিন্তু তোমাদের পরবর্তী ব্যাচ নয়, তার পরবর্তী ব্যাচ, অর্থাৎ যারা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে এখন পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে আমরা ক্রিস্টিক্যাল এডুকেশনের অ্যাপের মাধ্যমে সমস্ত কোর্সটা কিন্তু আমরা তাদেরকে দিচ্ছি। তো স্টুডেন্ট তোমরা কি কি পাচ্ছ আমাদের কাছে কোর্স ডিটেলস রয়েছে, পিডিএফ আকারে নোটস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশনস পাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ অ্যান্ড লাইভ ক্লাসেস পাচ্ছ। সবকিছু মিলে কিন্তু আমাদের কোর্স ফিটা রাখা হয়েছে just for eleven hundred ninety nine rupees. যারা ভাবছো যে জয়েন করবে, অতি সত্বর জয়েন করো, তাহলে প্রথম থেকেই কিন্তু ক্লাসগুলো করতে পারবে। টেন্থ জানুয়ারি থেকে আমাদের শুরু হচ্ছে কিন্তু সমস্ত ক্লাসগুলো। ক্লিয়ার? তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.